মনোয়ার হোসেন dipjol বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় একজন খল অভিনেতা। তো ভিউয়ার্স, হয়তোবা অনেকে দেখে মনে হতে পারে যে মনোয়ার হোসেন dipjol-এর সঙ্গে এই গাভীর খামারের কি সম্পর্ক রয়েছে। হ্যাঁ, এই গাভীর খামারটির সঙ্গেই বাংলা চলচ্চিত্রের এই জনপ্রিয় খল অভিনেতা এবং বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন dipjol-এর সঙ্গে রয়েছে অনেক সম্পর্ক। আবার কেউ কেউ আমার এই ভিডিওর ক্যাপশনটি দেখার পর চিন্তা করতে পারেন, মনোয়ার হোসেন dipjol-এর শুটিং হাউজে গাভীর খামার, এটি কেন? তাহলে কি তার সেই শুটিং স্পটটি আর নেই কিংবা শুটিংয়ের বাড়িটি নেই? না, মনোয়ার হোসেন dipjol-এর সাভারের ফুলবাড়িয়ার এই শুটিং স্পট কিংবা খামার বাড়িটি টোটালে আলাদা আলাদা। কেননা এই এরিয়ার ভেতরেই রয়েছে শুটিংয়ের জন্য আলাদা সুব্যবস্থা, পাশাপাশি রয়েছে পশু পাখি সহ অনেক কিছুর খামার। তো ভিউয়ার্স, আজকে আপনাদের এই ভিডিও চিত্রের মাধ্যমে মনোয়ার হোসেন dipjol-এর সাভারের ফুলবাড়িয়ার বাড়িটিতে যে গাভীর খামারটি রয়েছে সেই খামারের চিত্রটি দেখানোর চেষ্টা করেছি। আমরা এই খামারটিতে প্রবেশ করার পরেই দেখতে পেলাম কিছু ক্লিনার প্রতিটি গরুকে ধরে ধরে সুন্দর করে তারা গাভীগুলোকে ক্লিন করছে। আমরা জানার চেষ্টা করলাম এখানে কতগুলো গাভী আছে। সূত্র মতো জানতে পেলাম এখানে প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশটি গাভী আছে। আর এই গাভীগুলো থেকে প্রতিদিন দুবেলা করে দুধ সংগ্রহ করা হয়, অর্থাৎ সকালবেলা প্রায় একশো বিশ থেকে একশো পঞ্চাশ লিটার এবং বিকেলবেলা একশো বিশ থেকে একশো পঞ্চাশ লিটার। এভারেজ প্রতিদিন প্রায় আড়াইশো থেকে তিনশো লিটার দুধ সংগ্রহ করা হয় এই জনপ্রিয় খল অভিনেতা মনোয়ার হোসেন dipjol সাহেবের এই গাভীর খামার থেকে। মনোয়ার হোসেন dipjol-এর এই খামার কিংবা শুটিং স্পটকে ঘিরে এখানে অনেক মানুষেরই কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছেন। পাশাপাশি নিজের কর্মব্যস্ততার বাইরে বাকি সময়টুকু তিনি এখানে দিয়ে থাকেন। এখানে যারা কাজ করেন তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করি, জানার চেষ্টা করি এই ফুলবাড়িয়ার এই বাড়িটিতে কতগুলো গাভী সহ অন্যান্য গবাদি পশু রয়েছে। গবাদি পশুর পাশাপাশিও এখানে গড়ে তোলা হয়েছে অনেক বিশাল আকৃতির কবুতরের খামার, দেশি বিদেশি সহ অনেক পাখির খামারও। তো ভিউয়ার্স, আমরা কথা বাড়াতে চাই না, এক নজরে এই ভিডিও চিত্রের মাধ্যমে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় খল অভিনেতা, প্রযোজক এবং পরিচালক মনোয়ার হোসেন dipjol-এর এই গাভীর খামারের পুরো চিত্রটি দেখাতে চাই। কিভাবে গড়ে তোলা হয়েছে এই গাভীর খামারটি। তাছাড়া এখানে যারা ক্লিনার রয়েছেন কিংবা এই খামারটি দেখাশোনা করেন, তারা কিভাবে এখানে দায়িত্ব পালন করেন সেই চিত্রটিও আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। আপনারা এই খামারটিতে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্রজাতির, আমি বলবো অনেকটাই যে বিভিন্ন ধরনের প্রজাতির গাভী কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এবং প্রায় গাভীগুলোই প্রতিদিন দুধ দিয়ে থাকে। সেক্ষেত্রে আশা করি যারা বাংলা চলচ্চিত্র প্রেমী রয়েছেন কিংবা নিজেরা কর্মসংস্থান নিয়ে ভাবছেন, তারা অবশ্যই এই জনপ্রিয় খল অভিনেতা মনোয়ার হোসেন dipjol সাহেবের মতন হয়ে উঠতে পারেন একজন খামারি কিংবা একজন সফল উদ্যোক্তা। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কিংবা মনোয়ার হোসেন dipjol সাহেবের মতন একজন অভিনেতার এই খামার তিনি আসলে আপনাদের মন্তব্য কি, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অন্যকে উদ্যোক্তা হিসাবে উৎসাহিত করতে ভিডিওটি শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলুন এক নজরে পুরো ভিডিও চিত্রের মাধ্যমে এই জনপ্রিয় খল অভিনেতা মনোয়ার হোসেন dipjol সাহেবের এই গাভীর খামারটি দেখে নিই।